আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম আমাদের ধানের যে জমি সেখানে। তো এই পথ দিয়ে যেতে হয়। আর এই যে পাশে ক্যানালটা দেখতে পাচ্ছেন, এই ক্যানাল থেকে পানি আসে জমিতে। আর আমি গাড়িটা এখানে রেখে আসলাম। তো যাওয়ার জায়গাটা দেখুন, প্রচুর পরিমাণে কাদা। এমনিতেই মনে করেন আজ প্রায় 15 দিন থেকে ক্যানালে পানি ছাড়েনি। তো এই কারণেই এখানে ভেজা থাকতো, অল্প পানি থাকতো, তো অল্প অল্প কাদা। যাই হোক, আমার পা কিন্তু ডুবছে না কাদার ভিতর থেকে। আর এখানকার সব থেকে এই ধানটা খুব সুন্দর হয়েছিল যে প্রথম থেকেই। দেখুন একদম বাল পেকে মানে পাকার একদম ইয়ে হয়ে গেছে একদম। তো এই পাশে এসেই বরজের সামনে বরজ আছে, বরজের ওই পাশ দিয়ে আমাদের জমিতে যেতে হবে। তো এর ভেতর থেকে দেখছি অনেকে লাল শাক বুনেছে, সামনে বেগুন গাছ আছে। এই গাছটাতে এর আগে আমি দেখছিলাম অনেক পেঁপে ছিল, তো পেরে নিয়ে গেছে হয়তো, এখন অল্প অল্প। আর এটাতে দেখুন রসুন অথবা পেঁয়াজ লাগিয়েছে, কিছুদিনের মধ্যে হয়তো বের হবে। আসলে বিকেল টাইমে এই সময়টা আসলে খুবই ভালো লাগে মাঠে আসতে। যারা গ্রামে থাকে তারাই একমাত্র ভালো জানে এই ব্যাপারটা। তো আমি দেখতে দেখতে আমার ধানের জমিতে চলে আসলাম। এটা হচ্ছে আমার ধানের পাশের জমি, ওইটা হচ্ছে আমার জমি। তো আমার ধানের জমিটা দেখুন প্রচুর পরিমাণে বিচিলি কীভাবে কত পরিমাণে লম্বা, আর ধানগুলা বেশ সুন্দর ধান হয়েছে। এটা আমার ধান আর এটা পাশের জমির ধান। এই ধানের জমির যে লোকটা ছিল সে একমাত্র ধান লাগিয়ে চলে গেছে, আর তারপরে কোনো সার কোনো হাটকানেও কিছুই করিনি। আর আমাদের হয়তো নিয়মিতভাবে সার দেওয়া হয় সব কিছু। আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পোলাও ধান, পোলাও চাউল। মূলত প্রায় এক সপ্তাহ পরে আমি ধানের জমিতে আসছি। তো বাসায় মনে করেন যে কাজের শেষেই 2টা 3টার সময় কাজ শেষে এসে আমি আমার নেপিয়ার ঘাসের ভুঁইতে চলে যাই, ছাগল গরু খেতে দিয়ে। আপনারা তো দেখেনি, ছাগল গরু ভিডিও দিতে আমি এই মাঠে আসতে পারি না। আজকে 14-15 দিন পর প্রায় সময় হয়ে আসলাম। আমি যখন লাস্ট আসছিলাম তখন ধানে বাল দেখছিলাম না, তো এখন এসে দেখছি ধানে সব বাল বেরিয়ে গেছে, তো ফুলও চলে এসছে। তো এরপরে হয়তো আর এক সপ্তাহের মধ্যে একদম পুরো ফুলে কমপ্লিট হয়ে যাবে। আমার আশপাশের যে ধান আছে এগুলাও প্রায় ফোলা কমপ্লিট, শুধু আমার এই ধানটাই বাদ আছে। তো আমি যেরকম চাইছিলাম যে আমার ধানটা ঠিক এরকম হবে আমার মনের মতো, এবার আল্লাহর রহমতে আমার ধানটা আল্লাহ আমাকে খুব সুন্দর দিয়েছে, খুব ভালো হয়েছে। দেখুন, মানে আমি চাইছিলাম যে আমার ধানটা এমন হবে যে পাতার উপরে আমার ধানটার বাইল বের হবে, তো আমি ঠিক সেরকমই পেয়েছি আল্লাহর রহমতে। আল্লাহ আমাকে এবার চাষটা বেশ ভালোই দিয়েছে। আসলে ধানের জমিতে না খাটলে সম্ভব হয় না।